খোরশেদ আলম সরকার সাহেব এক লক্ষ টাকা, হাজি আব্দুল কাদের সাহেব এক লক্ষ টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এই টিয়া পাইলেন কই আপনি? সৌদি আরবের টিয়া দিছে, ও মাশাল্লাহ। এ দশ রিয়াল দিছে, মাশাল্লাহ কোন হজে গেছে আর কাজে লাগছে মাশাল্লাহ। এই যে এইটা রিয়ালটা আলাদা রাখেন মাশাল্লাহ, সৌদি আরবের টিয়া, জোরে কোন মারহাবা, নারে তাকবীর। দোয়া চাইয়া নগদ দিছেন দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো মাশাল্লাহ। মাদ্রাসার মাদ্রাসার জমিদাতা হ্যাঁ গিয়াসউদ্দিন প্রধান সাহেবের জমিতে দোকান বাবদ ভাড়া মাশাল্লাহ পঁচিশশো পঞ্চাশ টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, মঞ্জুর করিয়া নাও, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও মাশাল্লাহ। পশ্চিম পাড়ার পশ্চিম পাড়ার নাসু ভাই উনি দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন। নাম ছাড়া এক ভাই দিয়েছেন পাঁচশো। জাহাঙ্গীর ভাই পশ্চিম পাড়া দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। হাফেজ শহীদুল্লাহ মধ্যপাড়া মাশাল্লাহ দুই হাজার টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করো। একশো টাকা একজনে দিয়েছে, নাম ছাড়া আল্লাহ কবুল করো। নাম ছাড়া এক ভাই দিয়েছে পাঁচশো টাকা।
পশ্চিম পাড়ার আমির আলী এক হাজার টাকা।
পশ্চিম পাড়ার আমির আলী ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। শেখর হোসেন আব্দুল সাত্তার সাহেব মাশাল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। এই কোরআন শরীফ কোরআন শরীফ টানতে নাও মাশাল্লাহ। এটা কেন নাম তাড়াতাড়ি কোন?
কলাপাড়ার এমদাদ
কলাপাড়ার কলাপাড়ার এমদাদ ভাই পাঁচশো টাকা। ওই যে টেটালো টেটালো আলী ভাই মাশাল্লাহ উনি দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল। এই টেটালো এই এম তো জাননি দেন। বাহের সর মাশাল্লাহ, বাহের সর বাহের সরে নাসির ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এই টিয়া পাইলেন কই আপনি? সৌদি আরবের টিয়া দিছে, ও মাশাল্লাহ। এ দশ রিয়াল দিছে মাশাল্লাহ কোন হজে গেছে আর কাজে লাগছে মাশাল্লাহ। এই যে এইটা রিয়ালটা আলাদা রাখেন মাশাল্লাহ, সৌদি আরবের টিয়া, জোরে কোন মারহাবা, নারে তাকবীর। বায়েস আলী ভাই মধ্যপাড়া, বায়েস আলী ভাই মধ্যপাড়া আব্বার জন্য যে মাশাল্লাহ। আব্দুল বাসেত ভাই পশ্চিমপাড়া বিদেশি দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আজিজুল হক মাশাল্লাহ উনি দিলেন পাঁচশো টাকা। মাদ্রাসার এক ছাত্র ইমরান হোসেন এক হাজার টাকা মার জন্য। দেলোয়ার ভাই দিয়েছেন আরো পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো।
নগরকান্দির কাবুল
কাবুল ভাই উনি দিয়েছে পাঁচশো টাকা। আলাউদ্দিন ভাই পশ্চিম পাড়া দিয়েছেন দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। পশ্চিম পাড়ার এমদাদ ভাই সৌদি প্রবাসী দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল। এই যে টেটালো হাজিপাড়ার রিপন ভাই মাশাল্লাহ এক হাজার টাকা মাশাল্লাহ।
হুজুর পাঁচশো মোসাম্মদ রেহেনা আক্তার তার বাবা আম্মার জন্য।
মুসাম্মত রেহেনা আক্তার মাশাল্লাহ মা বাবার জন্য দোয়া চাই পাঁচশো টাকা। মধ্যপাড়ার রফিক ভাই দিছে পাঁচশো টাকা, আরেক ভাই দিছে আরেকজন দিছে দুইশো টাকা, আল্লাহ তুমি রিজওয়ান ভাই রিজওয়ান ভাই দিছে
আরেকজন দিয়েছে দুইশো টাকা।
মানিকপুরে জাকির,
পাঁচশো টাকা মাশাল্লাহ। জমিদাতা ফিরোজ ফিরোজ মিয়া জমিদাতা ফিরোজ মিয়া পাঁচ হাজার টাকা, জোরে জোরে এখন মারহাবা।
মানিকপুরে জাকির, মানিকপুরে জাকির,
মধ্যপাড়ার জি মাশাল্লাহ ফিরোজ মিয়া ভাই নগদ দুই হাজার টাকা।
মানিকপুরে জাকির।
মানিক মানিকপুরের জাকির ভাই দিছে পাঁচশো টাকা, আর আব্বা আম্মার নামে দিছে এক হাজার টাকা। ড্যাংপাড়ার মধু ভাই দিছে এক হাজার টাকা। আরে কি শুরু করলেন?
মা হানিফার মা বাবার নামে দিছে দুই হাজার টাকা, মহিলা দিছে কিছু টাকা, নাম ছাড়া এক ভাই দিছে দুইশো টাকা, এক ভাই দিছে মাশাআল্লাহ রাসেল ভাই পশ্চিম পাড়ার হাসান ভাই এক হাজার টাকা, ড্রাইভার আব্দুল আউয়াল ভাই মধ্যপাড়া দিছে এক হাজার টাকা, নাম ছাড়া তিনজনে দিছে পনেরোশো টাকা।
পশ্চিম পাড়ার হাসান এক হাজার, পশ্চিম পাড়ার হাসান
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। দান করিলে মাল কমে না, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি
চেয়ারম্যানের আম্মা পাঁচ হাজার টাকা, ওই যে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিছিল চেয়ারম্যান, চেয়ারম্যানের আম্মা
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই সাবেক চেয়ারম্যান সাহেবের আম্মা মাশাআল্লাহ, মা মা সন্তানও দিছে, মাও দিছে মাশাআল্লাহ, মাও দিছে পাঁচ হাজার টাকা নগদ, জোরে কোন মারহাবা। চেয়ারম্যান সাহেবের মা দিছে মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। আব্দুল্লাহ ভাই মাশাআল্লাহ উনি দিছে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর। জাইদুল ভাই পশ্চিম পাড়া দিছে আরো পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো।
মান্নান পাঁচ হাজার, মান্নান
আব্দুল মান্নান ভাই জনাব, এটা লেখেন, জনাব আব্দুল মান্নান ভাই বাকি পাঁচ হাজার টাকা, একজন মহিলা দিছে পাঁচশো টাকা মাশাআল্লাহ। হাজী আসগর আলী সাহেব মাশাআল্লাহ উনি দিছে পনেরোশো টাকা। এই যে এই যে শফিক ভাই মধ্যপাড়া, এটা লন লন হুজুর, শফিক মধ্যপাড়া পাঁচশো টাকা।
হাজিবারে কবির তিন হাজার তিন হাজার টাকা পাঁচশো টাকা নগদ, পঁচিশশো টাকা বাকি।
হাজীপাড়ার কবির ভাই মাশাআল্লাহ এই উনি পাঁচশো টাকা দিচ্ছেন নগদ, আর আড়াই হাজার টাকা বাকি। এটা কেডা?
কবির কবির
আস্কর, হাজিপাড়া আস্কর
হাজিপাড়া আশকর ভাই মাশাআল্লাহ দাও, উনি দিছে এক হাজার টাকা।
এক হাজার। নজরুল চেয়ারম্যানের ভাই নজরুল
নজরুল ভাই চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান সাহেবের ভাই নজরুল উনি দিলেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। কি জানি এটা নাম কইছে তিন হাজার। আবু কালাম ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল। আব্দুল হালিম ভাই মাশাআল্লাহ, জনাব আব্দুল হালিম ভাই তিন হাজার টাকা।
বিশ্বনাথ মধ্যপাড়া লোকমান কারানি,
বিষ্ণুদের বিষ্ণুদের মধ্যপাড়ার লোকমান কেরানি উনি দিয়েছেন নগদ এক হাজার টাকা।
লোকমান কারানি
আল্লাহ তুমি কবুল করো। তাসলিমা, আল্লাহ তোমার এক বান্দি তাসলিমা দিয়েছে পাঁচশো টাকা।
ব্যাপারে
ইয়াসিন ভাই সার ব্যাপারী মাশাআল্লাহ উনি দিচ্ছেন নগদ দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো মাশাআল্লাহ। আরো মাশাআল্লাহ ওই যে আগে দিছে পাঁচ হাজার, অনে দিল আরো পাঁচশো। আল্লাহ তুমি কবুল করিয়া নাও মঞ্জুর করিয়া নাও।
হাজিবারের হানিফা ডাক্তার, হাজিবারের হানিফা ডাক্তার
হাজিপাড়ার হানিফা ডাক্তার, হানিফা ডাক্তার সাহেব দিছে এক হাজার টাকা। হাবুল্লাহ ভাই দিছে আরো পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো। একটা যুবক মাশাআল্লাহ, আল্লাহ আমরা নাম জানি না, তুমি তো জানো। আল্লাহ এই যুবকটারে তোমার আরো সেরে ছায়ের নিচে জায়গা করিয়ে দিও, পাঁচশো টাকা দিছে।
গান্ডাভরা আলিয়াসগর
কান্দাপাড়ার আলিয়াসগর সাহেব মাশাআল্লাহ উনি নগদ দিছে এক হাজার টাকা। শাহাবুদ্দিন ভাই মাশাআল্লাহ, জনাব শাহাবুদ্দিন ভাই উনি পাঁচ হাজার টাকা, জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করো। আল্লাহ যারা কবরবাসী আছে কবরগুলোকে জান্নাতের বাগান। আচ্ছা চাউল চাইছিলাম, আসেননি এমন একটা লোক যে হুজুর আমি মাসে এক বস্তা চাউল এই এতিমখানায় দিয়ে দেব।
পাঁচশো টাকা। সগির
সগির ভাই দিছে পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো।
হাজিপাড়া এনা সাই দশ রমজান এনা রমজান দশ হাজার টাকা।
হাজিপাড়ার এন আসাই রমজান ভাই না, মাশাআল্লাহ হাজির ভাই উনি দশ হাজার টাকা। জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবন হাজিফারা জসিম ভাই, হাজিফারা জসিম ভাই এক হাজার টাকা।
হাজিপাড়া জসিম এক হাজার।
আল্লাহ তুমি কবুল। নাম সারা এক ভাই দিছে পাঁচশো টাকা।
হাজি হাজিপাড়া মোস্তফা দুই হাজার।
হাজিপাড়ার হাজিপাড়ার মোস্তফা সাহেব দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। এরে ভাই, তোমার যদি বাবা থাকতো খাওয়াইতা, মা থাকলে খাওয়াইতা, দাদা দাদি নানা নানি থাকলে খাওয়াইতা। একজন লোক কেমন দেখতে চাই যে হুজুর আমি ব্যবসা করি, আমি মাসে এই মাদ্রাসায় এক বস্তা চাউল, বারো মাসে বারো বস্তা চাউল। কে আছেন একজন লোক দেখি? নাম স্যার এক ভাই দিছে পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আব্দুস সুবহান সাহেব মাশাআল্লাহ উনি দিছে দেড় হাজার টাকা।
মানিকপুরের মানিকপুরের সুফিয়ান এক হাজার।
মানিকপুরের সুফিয়ান ভাই এক হাজার টাকা মাশাআল্লাহ। এই যে বড় হুজুরের শ্বশুর মাশাআল্লাহ উনিও দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ হায়াত বরকত দাও মাশাআল্লাহ।
বিষ্ণু সাইদুল রিস্কয় সাইদুল রিস্কয়
বিষ্ণুন্দির সাইদুল ভাই দেখছেন রিক্সা চালায়, আহ কত কত কষ্ট করে জীবিকা নাম, উনি এক হাজার টাকা, উনি এক হাজার না, যেমন আমার কাছে মনে হইতেছে উনি এক কোটি টাকা দিছে। কথা বলেন ঠিক না ঠিক? মাশাআল্লাহ দেখছেন নি শফিকুল ভাই রিক্সা চালায় এক হাজার টাকা। ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, ইব্রাহিম ভাই উনি নগদ দিছে এক হাজার, বাকি হইল চার হাজার, পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। নাম ছাড়া এক ভাই দিছে দুই হাজার টাকা। আল্লাহ আমরা নাম জানি না, তুমি তো নাম জানো। হাসরের ময়দানে তুমি নাম ধইরা ধইরা জান্নাতের মেহমান বানাই দিও, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। এ চাউল চাইছিলাম মাশাআল্লাহ।
আমানুল্লাহ আমান বিশ হাজার।
জনাব আমানুল্লাহ আমান, জনাব আমানুল্লাহ আমান সাহেব বিশ হাজার টাকা, জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করো। আল্লাহ যারা কবরবাসী আছে আল্লাহ কবরগুলোকে জান্নাতে বাগান বানাও। জনাব নুরুল ইসলাম বিষ্ণু উনি দিছে এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। নাম স্যার এক ভাই দিছে একশো টাকা।
ফয়সাল মাদ্রাসা ছাত্র মাদ্রাসা পড়ে মাদ্রাসা পড়ে
ফয়সাল ভাই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ে ফয়সাল পাঁচশো টাকা। আল্লাহ তার হাফেজে কোরআন হক্কানি আলেম যুগ শ্রেষ্ঠ বলি কুল শিরোমণি বানাই দিও, জোরে কোন আমিন। বারো বস্তা চাউল চাইছিলাম, আসেননি একজন লোক যে হুজুর আমি মাসে এক বস্তা চাউল দিয়ে দেব? হ্যাঁ,
বিষ্ণু মধ্যে নবী মিয়া
বিষ্ণুদের মধ্যপাড়ার নবী মিয়া পাঁচশত টাকা। আল্লাহ তুমি কবুল করো। আচ্ছা বারো বস্তা যদি কঠিন হয়, এই ছয়টা বস্তা চাউল কে আছেন যে হুজুর আমি দুই মাস পরে পরে দুই মাস পরে পরে এক বস্তা চাউল মাদ্রাসায় দেব? বলেন কে আছেন যে হুজুর আমি ছয় বস্তা চাউল এক বছরের ভিতরে দিয়ে দিব?
পশ্চিম পাড়ার করিম পাঁচ হাজার।
পশ্চিম পাড়ার আব্দুল করিম ভাই পাঁচ হাজার টাকা, হাজি আব্দুল করিম সাহেব পাঁচ হাজার টাকা।
হাজি হাজি
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করো। যারা নাম ছাড়া এক ভাই দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। সফর আলী ভাইয়ের মা এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাআলা আবেদা জাহেদা বানিয়ে দাও, জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। হাসরের ময়দানে আম্মা জান আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরার সাথে তুমি জান্নাতবাসী করিও।
একটু পরে, একটু পরে। এ ভাই, এই ছয়টা বস্তা চাউল চাইছিলাম, দুই মাস পরে পরে এক বস্তা দিবেন না এমন?
নামটা আমি
আচ্ছা, বছরে দুই বস্তা।
মধ্যপাড়ার মরহুম শহীদুল্লাহ পাঁচ হাজার।
মধ্যপাড়ার মরহুম শহীদুল্লাহ সাহেবের রূহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা। জোরে জোরে কোন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, কাসেমী সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় প্রধান বক্তা আইবনি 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 যাই বই রয়েছে। আলহামদুলিল্লাহ। কান মধ্যপাড়ার বাদশা ভাই উনি দিছে এক হাজার টাকা।
মধ্যপাড়া বাদশাহ
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি
একটা মজিবুর পাঁচ হাজার টাকা।
টেট্টার মুজিবুর ভাই উনি পাঁচ হাজার টাকা। জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
হ্যাঁ না,
আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। যারা কবরবাসী আছে আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানাও। আরেক ভাই দিছে কিছু টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ নাম সারা, নাম সারা পনেরোশো টাকা তিনজনে। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি তো নাম জানো, হাসরের ময়দানে তুমি নাম ধরে ধরে জান্নাতের মেহমান বানাই দিও। জোরে করো আমিন। মাশাআল্লাহ। নাম সারা এক ভাই দিছে আরো এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল জব্বার সাহেব দিছে পাঁচশত টাকা।
মরহুম
মরহুম
কুসুমিয়া দুই হাজার।
মরহুম ফুসুমিয়া মাশাআল্লাহ, ওনার সন্তান না, ওনার পরিবারের পক্ষ থেকে দুই হাজার টাকা।
কুসুমিয়া দুই হাজার। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ। এই আল্লাহ বছরে দুইটা বস্তা চাউল দিবেন এত মানুষের ভিতরে।
নাম ছাড়া পাঁচশো।
নাম ছাড়া এক ভাই দিছে পাঁচশত টাকা। হাফেজ হাফেজ মাওলানা সগির সাহেব ডেংপাড়া, হ্যাঁ উনি দুই হাজার টাকা।
হাফেজ মাওলানা সগীর ড্যাংপাড়া দুই হাজার টাকা।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ। এত মানুষের ভিতরে আব্দুল আউয়াল সাহেব কান্দাপাড়া দুই হাজার টাকা।
আউ আব্দুল আউয়াল কান্দাপাড়া দুই হাজার টাকা।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মনে আশা পূরণ করো। মাশাআল্লাহ। এই শোনেন, এই যে হুজুরে দোয়া করবো, আমিও দোয়া করব। ভাই পশ্চিমপাড়া হাসান ভাই নগদ এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আচ্ছা এমন লিটন ভাই মাশাআল্লাহ, আমি তো মনে করছিলাম তিন বস্তা চাউল বুঝে দিব। মাশাআল্লাহ। রিটন ভাই পশ্চিমপাড়া উনি তিন বস্তা সিমেন্ট দিবে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ। নাম ছাড়া এক ভাই দিছে, এক এই এক বস্তা চাউল ভাই লাইছে। আল্লাহ এক বস্তা চাউলে কত জানি চাউল হয়, প্রত্যেকটা চাউলের বিনিময়ে এক একটা নেকি দিয়ে দিও। পশ্চিমের হোসেন ভাই মাশাআল্লাহ এক বস্তা চাউল দিছে, আল্লাহ কবুল করো। আচ্ছা
মানিকপুরের ইয়া জাকির এক বস্তা চাউল।
মানিকপুরের জাকির ভাই এক বস্তা চাউল, দুই বস্তা হইছে মাশাআল্লাহ। আল্লাহ দিলটা ঠান্ডা হইছে। আচ্ছা পশ্চিমপাড়া শিকদার ভাই মাশাআল্লাহ উনি দুই বস্তায় চার বস্তা হইছে।
পশ্চিমপাড়ার শিকদার শিকদার দুই বস্তা চাউল।
মসজিদ পাড়ার জাকির ভাই এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মরহুম হাজী আব্দুল মালেক সাহেবের ছেলে আলাউদ্দিন পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। মরহুম হাজী আব্দুল মালেক সাহেবের ছেলে আলাউদ্দিন ভাই উনি পাঁচ হাজার টাকা দিবেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মনে আশা পূরণ করো। আচ্ছা চারি বস্তা চাউল হয়েছে, আরেকটা বস্তা চাউল দেন তো দেখি কেডায় আছেন যে হুজুর আমি পাঁচ নম্বরে একটা বস্তা চাউল দিয়ে দিব। মাশাআল্লাহ। এই যে একটা যুবক, এই যে আপনিও হাত তুলছেন মাশাআল্লাহ, পাঁচ হয়ে গেছে, ছয় হয়ে গেছে। আল্লাহ সাতটা আসমান সাতটা জমিন, আল্লাহ কে জানি সাত নম্বরে একটা বস্তা চাউল দেয়। এ তোমার নাম কি? ও দাঁড়াও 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 একটু, এই যে ভিতরে জান্নাত দেখি। এই শোনেন মাশাআল্লাহ, এই সাত নম্বরে কে আছেন? একটা বস্তা চাউল দিবেন। দেখেন ও মহিলা, ও আর এটা দূর হয়ে গেছে মাশাআল্লাহ। মা বোনদের পক্ষ থেকে আমরা কিছু পাই নাই। জি আলহামদুলিল্লাহ।
ও দেলোয়ার ভাই তার আব্বার
দেলোয়ার ভাই আব্বার জন্য দোয়া চাইয়া মাশাআল্লাহ উনি নগদ দিছে দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। এই যে এই দুইটা নাম লেখো। এই সাত নম্বরে কেডা আছেন? একটা বস্তা চাউল দিবেন। ও
পশ্চিম পাড়ার সুবান এক বস্তা
পশ্চিমপাড়া সুবান ভাই উনারটা লইছি তো মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। সাত নম্বরে কেডা আছেন? একটা বস্তা ভিতরে ভিতরে। আরে ওনার তো চিনি হই, কি জানি নাম এখন কোন? হ্যাঁ শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম ভাইয়ের সন্তান মারা গেছে। আহ সন্তানকে ভুলতে পারে নাই, এক হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর। এই ভিতরেরটা লেখেন সাত হয়ে গেছে। আট নম্বরে আল্লাহ আটটা জান্নাত। আল্লাহ ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতার সংখ্যাও আটজন। আট হইলে দুই আলি মিলে আল্লাহর জান্নাতও আটটা। কন্যা দেখে কে আছেন? এই আট মিলাই দিবেন যে হুজুর আমি একটা বস্তা চাউল দিয়া আট বস্তা চাউল মিলাই দিব। এই যে আচ্ছা বইছে আমার আছে আলহামদুলিল্লাহ, বইছে আমার পাশে মাশাআল্লাহ। দেলোয়ার ভাই আট বস্তা, সংখ্যা হইছে নয়। আল্লাহ আমিও দেখি তোমরাও দেখো। এই এই কে জানি সবার আগে কয় সংখ্যা কয়? নয়। নয় নম্বরে কে আছেন? একটা বস্তা চাউল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। নয় নম্বরে আল্লাহ এত মানুষ। জি কোন কোন কে আছেন? নয় নম্বরে একটা বস্তা চাউল দিয়ে, হুজুর আমি একটা বস্তা চাউল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মাদ্রাসার ভিতরে লেখেন, লেখেন এদিক দা এক বস্তা মাশাআল্লাহ নয় হয়ে গেছে। দশ নম্বরে কে আছেন? একটা বস্তা চাউল দিয়ে হুজুর আশারায় মুবাশশারা দশ জন সাহাবী দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছেন যে হুজুর আমি দশ নম্বরে মার নামে বাবার নামে, মা থাকলে খাওয়াইতাম বাবা থাকলে খাওয়াইতাম, একটা বস্তা চাউল দিব এতিম অসহায় দরিদ্র বাচ্চারা খাবে, মা বাবার জন্য দোয়া করে। এই যে হইছে মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? শাহাবুদ্দিন সাহেব এক বস্তা চাউল দিবেন। আচ্ছা কয় মাসে জানি এক বছর হয়?
এক মহিলা পাঁচশো।
বারো মাসে
একজন মহিলা দিছে, একজন মহিলা দিছে পাঁচশো। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। এই এগারো আর বারো, এগারো আর বারো, বারো মাসে এক বছর হয়। কইলাম দেখি একটু তাড়াতাড়ি যে হুজুর এটা চরম বেয়াদবি হইতেছে, এরপরও মাদ্রাসা শান্তি একটু করতেছি, আশা করি হুজুর আমার মাফ করে দিব। জি একটু তাড়াতাড়ি কইলাম যে দুইটা বস্তা চাউল, এরপরে বাকিটা হুজুরের কাছে অনুরোধ করে বাকি যে মিলায়। এখন কে আছেন যে হুজুর এগারো আর বারো এই দুইটা বস্তা চাউল কে আছেন যে হুজুর আমি দুইটা, আপনি কয় বস্তা?
দুই বস্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব আব্দুল সালাম সাহেব উনি দিবেন দুই বস্তা চাউল। জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আব্বা নাই, আল্লাহ ওনার আব্বার কবরের সব পৌঁছায় দাও। আল্লাহ আব্বার কবরের আযাব মাফ করিয়া দাও। আল্লাহ ওনার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে কোন আমিন।
আরে মাশাআল্লাহ, এই যে ওনার নাম জানি কি? হ্যাঁ, বেলাল ভাই, মাশাআল্লাহ। জনাব বেলাল ভাই উনি দিবেন দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর।
মধ্যপাড়ার মুরহম মুসলিম মিয়া পাঁচ হাজার, নগদ দুই হাজার।
মধ্যপাড়ার মধ্যপাড়ার মরহুম মুসলিম মিয়া, ওনার রোহের মাগফিরাতের জন্য নগদ দুই হাজার, বাকি তিন হাজার, এই হলো পাঁচ হাজার টাকা। জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। এই যে ভাই রুমাল যাইতেছে, রুমাল যাইতেছে, যার যেমন, আমি কিন্তু পাঁচশো এক হাজার চাইই নাই, রুমালের ভিতরে দিলে দেখবে কে? এই জোরে বলেন, রুমালের ভিতরে দিলে দেখবে কে? আল্লাহ দেখবে। এই দুইটা রুমাল দিয়ে হইতো না, অন্তত পক্ষে দশটা রুমাল চালাইতে হবে। যে তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, যদি রুমাল নিতে কষ্ট হয় নিজের জামা ধরো, নিজের জামা এইভাবে এই যে এইভাবে ধরে যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ দেখো তোমার বান্দাগুলা কিভাবে দিতেছে। আমার মা বোন যারা আছেন প্যান্ডেলে, বাসা বাড়িতে, আপনারাও আপনাদের দানগুলো উঠায়া আমাদের এখানে পাঠিয়ে দেন। আপনাদের জন্য মন ভরে প্রাণ ভরে আমাদের আজকের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান বাংলার তারেক জামিল খ্যাত একশত তিনটা দেশ ভ্রমণকারী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ হুজুর দোয়া করবেন, আমিও দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন আপনাদের দানগুলো কবুল করে। মাশাআল্লাহ, দেন দেন,
আলামিন মধ্যপাড়া দুই বস্তা চাইল, চাউলের ব্যবসায়ী আর সগির মাছের ব্যবসায়ী দুই বস্তা চাইল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলামিন ভাই, আলামিন ভাই মধ্যপাড়া, উনি দিবেন দুই বস্তা চাউল, আর সগির ভাই মাছের ব্যবসায়ী, উনি দিবেন আরো দুই বস্তা চাউল। জোরে কোন মারহাবা, ষোলো হয়ে গেছে। আরে তো বিশ যাইতেছে দি, রুমাল দিয়ে আইতে আইতে দেখি তো।
ফারুক মিস্ত্রি
চৈতনকান্দার ফারুক মিস্ত্রি উনি দিয়েছেন নগদ এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, আর চারটা বস্তা চাউল হইলে বিশ মিল্লা যায়।
দুই আর সাইডটা মিলিব।
মাশাআল্লাহ, ওই যে মিল হইব বলে আছে, দিতাছে একটু ফাঁসে আর কি। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, জি কেটাই দিব
যদি কয় ইয়া করতে সবে করতে
মাশাআল্লাহ। দেন আর কে আছেন?
আল্লাহ মা করে দিব।
এই আর এই যে রুমাল দিয়ে আইতে আইতে কে আছেন যে হুজুর আমিও
খালেক হুজুরে এক বস্তা চাউল।
জনাব আব্দুল খালেক সাহেব উনি দিবেন এক বস্তা চাউল। হ্যাঁ
হুম, খালেক খালেক
খালেক হুজুর, আব্দুল খালেক হুজুর উনি দিবেন এক বস্তায়, সতেরো হয়ে গেছে মাশাআল্লাহ। তিনটা বস্তা চাউল হইলে বিশ বস্তা চাউল হয়ে যায় মাশাআল্লাহ। বলেন কে আছেন যে হুজুর আমি ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ মার নামে বাবার নামে একটা বস্তা চাউল দিব, এমন তিনটা বস্তা চাউল যদি হয়ে যায় বিশ বস্তা, বিশের একটা মিল আছে মাশাআল্লাহ। এই যে টাকাটা লও, দেখছো নি ওই রুমালের ভিতরে এক হাজার টাকার নোট দিতেছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাও, হায়াতে বরকত দাও।
মসজিদের সামনে বাড়ি আব্দুল সামাদ বাচ্চার মরহুম, তার নামে দুই হাজার টাকা। মুকুল
আব্দুল আব্দুল সামাদ মাস্টার সাহেবের ছেলে মুকুল, হ্যাঁ মসজিদের সামনের বাড়ি দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
হাজি আব্দুল খালেক হাজিপাড়া দুই হাজার টাকা।
হাজি আব্দুল খালেক সাহেব পূর্বপাড়া, হাজিফাড়া, হাজিফাড়া আব্দুল খালেক মাশাআল্লাহ, উনি দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মনে আশা পূরণ করো। আর তিনটা বস্তা চাউল দিলে বিশ বস্তা চাউল হয়। আসেননি আর কেউ যে হুজুর আমি তিনটা বস্তা, এক বস্তা করে দুই বস্তা?
সময় দিল
এডি এডি তো অনেক সময় লাগবে।
এই বিশ টাকা জমা দিল।
মাশাআল্লাহ। হাজী খোরশেদ আলম সরকার সাহেব এক লক্ষ টাকা, হাজী আব্দুল কাদের সাহেব এক লক্ষ টাকা, হাজী হাবিবুর রহমান বাবুল উনি বিশ হাজার টাকা, হাজী মুজিবুর রহমান কাবুল দুই লক্ষ টাকা, হাজী জহিরুল হক চৌধুরী দশ হাজার টাকা, হাজী দেলোয়ার হোসেন সরকার বিশ হাজার টাকা, হাজী আব্দুল করিম হাজীপাড়া পঞ্চাশ হাজার টাকা, হাজী রমজান গোপালদি দশ হাজার টাকা, হাজী আব্দুল মান্নান গাজীপুরা দশ হাজার টাকা। এরপরে মাসুদ দুই হাজার টাকা। যে হাজী ইব্রাহিম ইব্রাহিম খলিল মাশাআল্লাহ গোপালদি চাউল ব্যবসায়ী উনি দশ হাজার টাকা, হাজী শাহিন চৌধুরী ঢাকা, হ্যাঁ উনি পঞ্চাশ হাজার টাকা মাশাআল্লাহ। খাদিজা আক্তার এক হাজার টাকা, এরপরে এই বাদল চার হাজার টাকা দুলাল ভাই, হাজী আফজাল বিষ্ণুন্দি পাঁচ হাজার টাকা, হাজী মুজিবুর গোপালদি বাজার তিন হাজার টাকা, সাদিকুর রহমান ড্যাংপাড়া পাঁচ হাজার টাকা, জামান মামা নাকি উনি পাঁচ হাজার টাকা, এরপর সৈকত পাঁচ হাজার টাকা, এরপরে হাজী গিয়াসুদ্দিন ভাই বিশ হাজার টাকা, জোরে কোন মারহাবা, আল্লাহ কবুল কর। এই সাইফুদ্দিন সাইফুদ্দিন সাহেব এই এটা কি পঞ্চাশ কেজি এক বস্তা চাউল, আর আঠারো বস্তা হয়েছে তো আলহামদুলিল্লাহ কর না, আল্লাহ আর দুইটা বস্তা হয়নি মাশাআল্লাহ। এটিও কোন লাগবো? জি মাশাআল্লাহ। এই এটা কি জাকির হোসেন মাশাআল্লাহ উনি দশ হাজার টাকা, আলমগীর পশ্চিমপাড়া এই দশ হাজার টাকা, নেওয়াজ আলী দুই হাজার টাকা, এমদাদুল হক ইঞ্জিনিয়ার পাঁচ হাজার টাকা, নজরুল ইসলাম এক হাজার টাকা, রিয়াজউদ্দিন পাঁচশো টাকা, মাওলানা জাফরুল্লাহ হুম বিষ্ণন্দি পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, সুলতান বিষ্ণন্দি এক হাজার টাকা, হাফেজ হাফেজ মুসলেউদ্দিন পশ্চিমপাড়া পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, আব্দুল মান্নান পশ্চিমপাড়া পাঁচ হাজার টাকা। এরপরে আব্দুল খালেক স্যার উনি হানিফা মাস্টার ডেংপাড়া পাঁচ হাজার টাকা। এটা কি রয়্যাল নাকি? রয়্যাল বেকারি, ও রয়্যাল বেকারি, জি মাশাআল্লাহ, আমি নাম নি রয়্যাল, জি পাঁচ হাজার টাকা। হাফেজ নুরুল্লাহ পাঁচ হাজার টাকা, হারেস এই উনি এই এটা কি পনেরো হাজার দশ হাজার টাকা।
দশ হাজার
এরপরে হানজালা উনি চেয়ারম্যান সাহেব পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এরপরে এই হাফেজ মুসলেহ উদ্দিন পাঁচ হাজার টাকা, মাহবুব মেম্বার সাহেব বিশ হাজার টাকা, গোলাম কিবরিয়া জমিদাতা পাঁচ হাজার টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মনে আসে এটিও কোন লাগবো?
এর আগে ঘোষণা হয়েছে না?
এটা এটা জি মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
এখানে একজনে পাঁচ হাজার টাকা দুই হাজার।
আরেক ভাই দিছে পাঁচ হাজার, নগদ দিছে দুই হাজার, আর বাকি হইলো তিন হাজার, পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনে আশা পূরণ করো। জি আলহামদুলিল্লাহ।
আমাদের বিশনন্দী মাদ্রাসার ছাত্ররা যারা পুরস্কার পাবে পাগড়ি নেবেন, দ্রুত তোমরা স্টেজে চলে এসো, দ্রুত, অনেক সময় হয়ে গেছে, দ্রুত তোমরা।